একটি সন্তান যখন অসুস্থ হয় তখন একটি মায়ের মনের ভিতর যে কি অস্বস্তি হয় একটি মাই জানে। বাট আমার মেয়েটা কিছুদিন যাবত অনেক সিক, আমি অনেক টেনশন ফিল করতেছিলাম, অনেক ওষুধ খাওয়ানো হয়েছে তারপরও ভালো হচ্ছে না। একটি মায়ের মন, বাচ্চা যখন অসুস্থ হয় মা জানে কতটুকু খারাপ লাগে। আমার বুকের ভিতরটা অনেক যন্ত্রণা ফিল করতেছিলাম। হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে আমার মামুনিটা অনেক অসুস্থ হয়ে গেছে। ভাবলাম ঘরে বসে থাকি না, এখন ডক্টর দেখাই, কারণ আমার মনের ভিতর অনেক অস্বস্তি হচ্ছিল। বাট আমি মা বলে কথা, মায়ের মন জানে একটি সন্তান অসুস্থ হলে কিরকম লাগে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর আমার মামুনিটা অনেক অসুস্থ, ভাবতেছি যে আমার মামুনিটাকে ভালো ডাক্তার দেখাতে হবে। শুরুতে তেমন একটা অসুস্থ ছিল না, হালকা একটু কাশি ছিল, ঠান্ডা ছিল, সাথে এখন এত জ্বর আসছে, ভাবলাম না ঘরে বসে থাকবো না, আর এখন মেয়েটাকে নিয়ে ডক্টর দেখাইতেই হবে। ফার্মেসি থেকে কিছু ওষুধ নিয়ে খাওয়াইছিলাম, কিন্তু বাট বাচ্চা তো ফার্মেসির ওষুধ আমি মনে বেটার মনে করি নাই, তো ডক্টর দেখাইতে চলে যাব। বাট এটা আমাদের দোকান, এটা আমাদের টেইলার্স, সাদিয়া টেইলার্স, এটা সোসাইটি ছয়ের ভিতরে। আমার মামুনিটা অসুস্থ হয়ে খুবই শান্তশিষ্ট হয়ে গেছে, কোনো কথা বলে না। আমার মামুনিটা অনেক খেলাধুলা করতো, অনেক মজা করতো, না হাসতো, এখন একদম হাসে না কারণ অসুস্থতার কারণে। এখানে আমার হাজবেন্ড আর আমি ডক্টরের কাছে যাচ্ছি দুপুরবেলা, রোজার মাস, এত রৌদ্র বাইরে, এখন কিন্তু রোদ্রের তাপটা অনেক বেড়ে গেছে। রোজা রেখে বাইরে কোথাও গেলে এত কষ্ট, কারণ রোদ্রের অনেক তাপ। কি আর করা, যেতে তো হবে, কারণ মেয়েটা অসুস্থ, মেয়েটাকে নিয়ে ডক্টরের কাছে চলে এসেছি। আর আমি এসেছি ঢাকা সেন্ট্রাল হসপিটাল। কাইন্ডলি আমি এখানে সবসময় ডক্টর দেখাই, এখানে আসি না হয়তো শিশু হসপিটাল চলে যাই, বাট সেন্ট্রাল হসপিটাল আমাদের পরিচিত ডক্টর ছিল, তাই আমি এখানে চলে এসেছি মেয়েকে নিয়ে। প্রাইভেট হসপিটালগুলোর সার্ভিস এত ভালো হয়, মানুষ বলে না টাকাই কথা বলে, হ্যাঁ টাকাই কথা বলে। আপনি সরকারি হসপিটালে কম টাকায় যাবেন ঠিকই, কিন্তু ভালো কোনো সার্ভিস পাবেন না। বাট প্রাইভেটে গেলে ভালো সার্ভিস পাওয়া যায়। প্রাইভেটে ডক্টরগুলো এত আন্তরিকভাবে রোগী দেখে যা বলার বাইরে। এখানে আমার হাজবেন্ড ডক্টরের জন্য অপেক্ষা করতে আছে, বলতেছে ডক্টর কখন আসবে, আমরা এসে বসে আছি। বাট সরকারি হসপিটাল কিন্তু এত ভালো সার্ভিস পাওয়া যায় না, চিকিৎসা মোটামুটি ভালো হয় কিন্তু এতটা সার্ভিস ভালো পাওয়া যায় না। যাই হোক, আল্লাহ তাআলা যেখানেই নেক, কার দ্বারা কাকে সুস্থ করে আল্লাহ ভালো জানে। যাই হোক, এখানে ডক্টরের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছি, ডক্টর এখনো আসে নাই। আমার অনেক অসুস্থ হচ্ছিল, কারণ বাবুটাকে নিয়ে এসেছি। আমার মামুনিটা একটুও কথা বলতেছে না, মনটা খারাপ। আমার মামুনি আমার সাথে কথা না বললে আমার অনেক কষ্ট হয়। মা বলে কথা, মার মন সবচেয়ে বেশি কাঁদে একটি বাচ্চা অসুস্থ হলে। কাইন্ডলি সবার কাছে দোয়া প্রার্থনা করতেছি যাতে সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন, আমার মামুনিটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাট অনেকক্ষণ যাবত বসে আছি, ডক্টর আসবে, কারণ এখন রোজার মাস তো ডক্টর মেডিকেলে তেমন একটা পাওয়া যায় না। তো ডক্টরের জন্য অপেক্ষা করতে করলে ফাইনালি ডক্টর এসেছে। আমার ডক্টর দেখানো শেষ, এখন বাসায় চলে যাব। আমার মামুনিটার জন্য সবাই দোয়া করবেন। বাট আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত, কি নেক্সট নতুন কোনো ভালো ভিডিও নিয়ে, সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো। আর সে পর্যন্ত আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। কাইন্ডলি সবাই মন থেকে আমার মেয়ের জন্য দোয়া করবেন। আন্তরিক শুভেচ্ছা সবার জন্য, আর সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।